আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকাটা আসলে বলাটা ঠিক হবে না, কেননা বন্যায় ক্ষতিগ্রস্ত এবং ভারতের বাঁধ খুলে দেওয়ার কারণে আমাদের চাঁদপুর, কুমিল্লা, ফেনী, তারপর নোয়াখালী এবং চট্টগ্রামের অবস্থা ভয়াবহ। হাজারো বাড়ি গাড়ি পানিতে তলে গেছে, মানুষের ভোগান্তিতে আছে, মানুষকে সহযোগিতা করতেছে হাজারো মানুষ। দেশের এই দুর্যোগ অবস্থায় দেশে প্রথমত ছাত্ররা আন্দোলন করেছিল, সেই আন্দোলনের জয় হয়েছে ছাত্ররা। ছাত্রদের পাশে তখন দাঁড়ায় নাই আনসার বাহিনী। কোথায় গেল আনসার বাহিনীরা? আনসার বাহিনীরা তো তখন দাঁড়াতে পারত ছাত্রদের পাশে কোটা আন্দোলনের সময়। তাছাড়াও আনসাররা কেন এত বছর চুপ করেছিল? কোথায় গেল ভাই আপনারা? এর আগে কেন এই আপনাদের এত দাবি, এত কিছু ঘেরাও করে নাই মন্ত্রণালয়, তা এর আগে আপনারা ঘেরাও করেন নাই কি লেগে? এত বছর চুপ করে রয়েছিলেন কেন? এখন সরকার পতন হয়ে গেল আর আপনাদের দান্দা ফিকির বন্ধ হয়ে গেল, আর আপনারাও ধর্মঘট শুরু করে দিয়েছেন, রাস্তা আটকিয়ে রাখতেছেন, গাড়ি ঘোড়া চলাচল বন্ধ করে দিতেছেন, সচিবালয়ের সামনে বড় স্যারদেরকে বের হতে দিচ্ছেন না, আবার ছাত্রদের দ্বারা মারধর করেন। এটা কি আপনাদের স্বভাব? এই কি আপনাদের শিক্ষা? আপনাদের পরিবার কি এই শিক্ষা দিল? এই দেশ স্বাধীন, এই স্বাধীন বাংলাদেশে আমরা একাত্তরে হয়তো যুদ্ধ দেখি নাই, কিন্তু চব্বিশে একটা সরকার পতন হয়েছে সেটা দেখেছি কিভাবে হয়েছে, কিভাবে হাজারো মায়ের বুক খালি হয়েছে, কিভাবে ছাত্রদের গুলি করেছে। কোথায় ছিলেন তখন আপনারা? ঢাকা শহরে রাস্তার ভিতরে রাস্তার ভিতরে লাশ পড়েছিল, পানি খেতে পারতো না। একটা ছেলে পানির কথা বলেছিল যে পানি লাগবে, পানি, মৃত্যুর আগে পানি মানুষ চায়। কই ছিল তখন আপনাদের আবেগ? কই ছিল আপনাদের ধর্মঘট? কই ছিল আপনাদের তখন এই এই আপনাদের দাবি? তখন আপনারা দাবি নিয়ে মেনেন নাই, মানেন নামেন, মাঠে নামেন না কেন? এখন হঠাৎ করে কেন মাঠেতে নামলেন? একটা সরকার পতন হয়ে গেছে, নতুন একটা সরকার গঠন হয়েছে, সে কিছুই তো নাই, সব কিছু তো লুটপাট করে বাইরে পাঠাই দেওয়া হয়েছে। তাহলে বাংলাদেশে কি আছে? যেটুকু আছে সেটুকু নিয়ে চলতে হবে, সামনে আগাতে হবে। আগে দুর্নীতি হয়েছে, এখন দুর্নীতি আর হবে না। এই তো, এটা করতে হলে তো সবার আগাই আসতে হবে। একটা সরকার গঠন হয়েছে, একটা সরকার যখন আসবে সুন্দরভাবে নির্বাচন হবে, ভোট হবে, ভোটের মধ্যে সংসদ সংসার একটা সরকার গঠন হবে যখন একটা মানে ই থাকবে। এখন তো অন্তর্কালীন একটা সরকার গঠন করা হয়েছে। সেনা বাংলাদেশ আমাদের গর্ব, বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং নতুন এই যে ছাত্র আন্দোলন দুইজন উপদেষ্টা যে নাকি আজকে দুই দুইটা চেহারা বসা আছে, তারা তারা মিলে এবং আরও কিছু লোক মিলে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে এখন এই নেতৃত্ব চলতেছে কিছুদিনের জন্য। এই চলতেছে, এইটা চলার কারণে আমাদের যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে তারা মানে পদক্ষেপ নিতে আছে। আর এর ভিতরে এসে আপনারা এই সচিবালয়ের সামনে ঘেরাও করতেছেন, রোডঘাট বন্ধ করে দিচ্ছেন, চলাচল বন্ধ করে, মানুষের এমনি ভোগান্তিতে আছে, এমনিতেই মানুষ কষ্টতে আছে, এর ভিতরে আপনারা কেন এই আন্দোলন করা লাগবে? কে আপনাদের এই নির্দেশনা দিছে আন্দোলন করার? আপনাদের এত দাবি, এত দাবি থাকতে তাহলে আপনারা এতদিন কেন দাবি করেন নাই? হুম, আপনাদের তো আনসার বাহিনী যারা সদস্য কোনো মানে কি বলে এত তো পদ বুঝি না, যারা কোনো ফুল টুল নাই, এখানে কিছু নাই, আপনারা জাস্ট একটা আনসার একটা গান নিয়ে থাকেন। আপনাদের প্রতিষ্ঠানে কত অনেক প্রতিষ্ঠানে আপনাদের দায়িত্ব দেওয়া হয়, যেখানে যতদিন দায়িত্ব দেওয়া হয় আমি অত জানি না। তো দায়িত্ব দেওয়ার সময় আপনারা তো দায়িত্ব থাকেন, তখন তো আপনারা রাস্তায় একটা গাড়ি রাখলেও পঞ্চাশ টাকা একশো টাকা করে নেন। বিআরটিতে যারা আনসারের দায়িত্ব সদস্য থাকেন, একটা গাড়ি ফিটনেস ট্যাক্স করতে গেলে আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে করে দেন, কন্ট্যাক্ট নিয়ে নেন দুই হাজার তিন হাজার টাকা। কোথায় তখন আপনাদের তখন ইনকামের সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। এখন আপনারা তাই জন্য সরকারের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে এবং সরকারকে এই নতুন অন্তর্কালীন সরকারকে এ আপনারা মানে মাঠে নামছেন, তাদেরকে একটু হিমশিম খাওয়ার জন্য কি দরকার এগুলো করে ভাই? আপনারা তো বাংলাদেশের নাগরিক, ছয় মাস আপনারা তো তা আলহামদুলিল্লাহ বলেন যে আপনাদের ছয় মাস বসে বসে থাকতে হয়, তাহলে আপনারা অন্য কাজও শিখেন, গ্রামে আপনাদের জমি চাষ করা শেখেন, মাছে ভাতে বাঙালি, অন্তত দেশে খেত কামারি করে খাওয়ার চেষ্টা করেন। আবার ছয় মাস পরে আবার চাকরিতে যখন আসবেন আবার চাকরি করবেন, আবার যেয়ে খাবেন, বাড়িতে যেয়ে খাবেন, সেইগুলো চেষ্টা করেন। সব কাজ শেখেন, এক কাজ শিখে তো বইতে গেলে আপনি একটা পোশাক পরছেন আর কোনো কাজ করবেন না তাহলে তো আর হবে না, চুরি দান্দামি করবেন তাহলে তো হবে না। মাথায় পড়ে সবাই যেমন মাথার ঘাম পায়ে ফেলায় দুনিয়ায় চলতে হয়, বাঁচতে হয়, রিক্সাওয়ালা রিক্সা চালাবেন লাগলে। আপনারা কেন এরকম বিরোধী করতেছেন বাংলাদেশে? হ্যাঁ, আপনারা কি বাংলাদেশের নাগরিক না নাকি রাজাকার? কোনটা? তুমি কে আমি কি রাজাকার রাজাকার এই অবস্থা বলতে হবে? আপনাদের তো অরিজিনালি রাজাকার মনে হচ্ছে। আপনারা বাংলাদেশের নাগরিক হইয়া বাংলাদেশের দেশের এই পরিস্থিতি, দেশে মানুষ বন্যায় পড়ে যাচ্ছে, ইন্ডিয়া বাঁধ ছেড়ে দিছে, এই বাঁধের কারণে আজ হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভোগান্তিতে আছে। আমরা ওইদিকে চোখের পানি ফেলাইতেছি, ছোট ছোট বাচ্চারা মরে যাচ্ছে, আর আপনারা এখানে ভাই আন্দোলন করতেছেন, সচিবালয়ের সামনে রাস্তার সামনে ঘেরাও করতেছেন, রাত দশটা এগারোটা বারোটা নয় সচিবালয় থেকে বড় অফিসারদের স্যারদেরকে আপনারা বের হইতে দিতেছেন না। কি সমস্যা আপনাদের? এই কি আন্দোলন করছে বাচ্চারা? এই কি আন্দোলন করছে ছাত্ররা? এই কারণে, আপনাদের কারণে যে আপনারা স্বাধীনতা পেয়ে গেছেন আর এখন নতুন অন্তর্কালীন সরকারকে আপনারা ই করবেন।
বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে যে দাবি দাবা নিয়ে তাদের মাঠে তাদের ঘেরাও করবেন, তাদের অফিস থেকে বের হতে দেন না এগারোটা সাড়ে এগারোটা বাজে, বারোটা বাজে রাত। আবার ছাত্রদের আপনারা ই করেন, গুলি করেন, আবার ছাত্রদের আপনি মারধর করেন। এগুলা কি পাইছেন? আনসার বাহিনীদের বলছি, ভালো হয়ে যান ভাই। আপনারা দেশের নাগরিক হিসাবে বলছি, ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না ভাই। একবার ভেবে দেখুন, একবার ভেবে দেখুন, এতদিন আপনারা কোথায় ছিলেন? আপনাকে বারবার বলতেছি, এতদিন আপনারা কোথায় ছিলেন? এতদিন আপনারা ধর্মঘট করেন নাই কেন? যখন বাংলাদেশ সরকার এত পনেরোটা বছর, ষোলোটা বছর, তারপরে আগে এরশাদ আমলে ছিল, যখন প্রধানমন্ত্রী।